Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো বড়দের জানাই সম্মান, ছোটদের জানাই ভালোবাসা। তো আজকে সানডে, ভাবলাম একটা মিনি ব্লগ করে নিই। ছোটো ভাই আছে, তাকে ডাকলাম ফোনটা ধরে দেওয়ার জন্য, ক্যামেরাটা করে দেওয়ার জন্য। তো আমি সকালে তো ঘুম থেকে এইমাত্র উঠলাম, উঠে হাতে ব্রাশ নিয়ে এলাম, ব্রাশটা করে নিই। ব্রাশ ব্রাশটা করে নেওয়ার পর আমাদের সাথে কথা বলবো। তো ব্রাশ করার সময় আমি যা যা করছি আমার ভাই তোমাদেরকে দেখাবে। চলো ব্রাশটা করে নিই গাইস। এক হাতে ব্রাশ, এক হাতে জিভঝোলা। চলো ব্রাশটা করে নিই। চলো ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধুয়ে নিই। বন্ধ করে দাও। করছো? এটা আমাদের একটা খরগোশ। তো এর পেটে বাচ্চা আছে, তো খুব ভালো মেয়ে খরগোশ, চুপচাপ। তো মায়ের মধ্যে একটু ডিস্টার্ব করে দিয়ে ডুব করে খুলে ফেলে খরগোশটা, নাহলে খরগোশটা ভালো। দেখুন খরগোশটা, চারদিকটা দেখুন।